গাজীপুরের কালীগঞ্জে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিপুল ভোটে বিজয়ী মাননীয় সংসদ সদস্য জননেতা আলহাজ আখতারউজ্জামান বক্তব্যে বলেন, কালীগঞ্জে কোনো পলিট্রিবাজি, প্রতিহিংসা ও সন্ত্রাসী রাজনীতি চলবে না। তিনি বলেন, সন্ত্রাসী রাজনীতি আমি চাই না, আমি চাই শান্তি। আমি কোনো হিংসাত্মক রাজনীতি চাই না। কালীগঞ্জের সকল মানুষ সমান অধিকার নিয়ে বাঁচবে। মিথ্যা, বানোয়াট আর মনগড়া সাজানো ও হিংসাত্মক সম্মেলন করে বক্তব্য দিয়ে কালীগঞ্জের মানুষের মন জয় করা যাবে না। কালীগঞ্জের সাধারণ নিরীহ ও অসহায় মানুষ পনেরো বছর যা দেখার দেখেছে, যা সহ্য করার তা করেছে। এখন তারা শান্তি চায়। হিংসাত্মক ও সন্ত্রাসী রাজনীতি করে সাধারণ জনগণের নিকট ভালো কিছু আশা করা যায় না। আমি প্রতিহিংসার রাজনীতির সাথে আপোষ না। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাকে নির্বাচন করার অনুমতি দিয়েছেন। জনগণের ভালোবাসায় আমি নির্বাচনে বিজয় অর্জন করেছি। আমি শান্তি চাই। কালীগঞ্জের সর্বস্তরের জনগণকে নিয়ে আমি সামনে এগিয়ে যেতে চাই। স্মার্ট কালীগঞ্জ এবং আমার কমিটমেন্ট রক্ষা ও বাস্তবায়ন করতে চাই। মানবতা জননী দেশরত্ন শেখ হাসিনার নির্দেশ অনুযায়ী কালীগঞ্জকে একটি স্মার্ট কালীগঞ্জ হিসেবে গড়তে চাই। এ সময় তিনি আরও বক্তব্যে বলেন। গাজীপুর থেকে আমাদের রিপোর্টার পঙ্কজ, খবর পাঠে পায়েল।
কর্মী যদি মনে করে ওনারা সেটাই করবেন, তাহলে আমার সাথে তার কোনো সম্পর্ক নাই, চলবে না। এটা পরিষ্কার কথা। পনেরো বছর তারা যা করেছে, এইরকম কাজ যদি আবার কেউ আমার পক্ষে আইসা নির্বাচনে কাজ করার কথা বইলা পুনরাবৃত্তি করে, তার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। পরিষ্কার জানিয়ে দিবেন, আমরা কালীগঞ্জটাকে শান্তিপূর্ণ রাখতে চাই, সুন্দর রাখতে চাই, সহাবস্থান করতে চাই। কালীগঞ্জের ব্যবসা বাণিজ্য সুন্দর চলবে, রিক্সা, ভ্যান, ট্রাক যার যার কাজ সুন্দরভাবে করবে, তাদের উপর কোন রকমের ইন্টারফারেন্স কোনো কিছু হবে না। এটা প্রশাসনের দায়িত্ব, প্রশাসন দেখবে মানুষ যাতে সুন্দর চলতে পারে, এটা আমাদের কথা। আবারও বলছি, গত পনেরো বছর তারা যা করেছে, এরকম কোন কাজের পুনরাবৃত্তি আমাদের কর্মীরা করবে না। এই কথাটা ভালোভাবে মনে রাখতে হবে। একদম পরিষ্কার কথা আমার এটা। আমি এখন রিকোয়েস্ট করতেছি, আমি বুঝাবো, আমি আমার দলের থেকে সম্পর্ক বাদ দিব। তারপরে যদি না শুনে তাহলে আমি প্রশাসনিক ব্যবস্থা নিতে বলবো। এরপরে যদি কেউ আইন শৃঙ্খলা নিজের হাতে তুলে নেয়, কোন জায়গার দায়িত্ব নিজের হাতে তুলে নেয়, তাহলে আমি প্রশাসনকে বলতে বাধ্য হব। ঠিক আছে কথা?
অনেক কষ্ট করে আপনারা এই নির্বাচনে জয়লাভ করেছেন। ভোটারদের কাছে আমাদের অনেক প্রতিশ্রুতি আছে এবং আমার জীবনটা ভরা ত্যাগ, সংগ্রাম, ত্যাগ করে এই পর্যন্ত এসেছি। আমি যা অর্জন করেছি ত্যাগের মধ্য দিয়ে, মানুষকে ভালোবাসার মধ্য দিয়ে, পরিশ্রমের মধ্য দিয়ে। আমার ইমেজ, আমার ভাবমূর্তি নষ্ট হয় যেই কাজে, ওই কাজ যারা করবে তারা আমাদের শুভানুধ্যায়ী না। সুতরাং এই কথাটা মনে রাখতে হবে। এবং ঠিক আছে, তাই তারা বলে শুনে নাই শোনো, সেটা হলো কোন রকমের রাখো।